আসসালামু আলাইকুম, কি অবস্থা? কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি, না হলে তো আর কামব্যাক করতাম না। সো কামব্যাক করেছি লাইক কতদিনের জন্য জানি না, বাট হচ্ছে অনেকদিন ধরে একটা ভিডিও করব বলে মানে আমার একটা ইমার্জেন্সি জিনিসকে ওয়েট করাই রাখছিলাম। সো চিন্তা করলাম লাইক আজকেই করে ফেলি। যদিও এখন রাত অলমোস্ট কয়টা বাজে? হ্যাঁ, অলমোস্ট 2:30 বাজে, দেখেন 2:23 বাজে। সো আমি কাজ থেকে এসেছি, আসার পরে চেঞ্জ করি নাই, জাস্ট এভাবে বসে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ওয়েট করছিলাম যে কখন করতে পারি ভিডিওটা। তো হচ্ছে লাস্ট কয়েকদিন ধরে তো আমি যে কয়টা ভিডিও দেখাইছি আমি নিজে ক্যামেরার সামনে এসে, সো কিছু না কিছু আনপ্যাক করছি। সো এটাও আজকেও সেটা আমি এক কথায় অনলাইন শপিং লাভার হয়ে গেছি বলতে পারেন। তো আমি হচ্ছে কিছু প্রয়োজনীয় টুকটাক জিনিস কিনেছি, তো ভাবলাম এটাও শেয়ার করব। তো যদিও অনেক প্রয়োজনীয় ছিল, তবুও হচ্ছে আমি এটা খুলছিলাম না, যেহেতু ভিডিও করার সময় হয়ে উঠছিল না। মানে চিন্তা করেন, বাসায় বসে একটা 3 মিনিট 4 মিনিটের ভিডিও করার সময়ও আমার এখন হয়ে উঠছে না। মানে এত বেশি কাজে ফোকাস দিয়েছি, কাজ থেকে এসে এত বেশি টায়ার্ড লাগে। এখন দেখাইলাম তো রাত অনেক বাজে। লাইক আমি ভেবেছিলাম এটা দিয়ে খুলবো, আমার একমাত্র কাটার, মানে এত অলসতা লাগে এগুলো করার জন্য আমি আর আলাদা করে কাটার নিয়ে আসি না, নাই তা না, বাট নিয়ে আসি না। সো আমি আলট্রাতে কিছু জিনিস অর্ডার করেছিলাম, লাইক সামান্য কিছু, বাট জানি না কেন দেখেন এত বড় বক্স ধরাই দিয়েছে। আরেকটা ছিল এর মধ্যে, সো সেটা হচ্ছে মেয়ে নিয়ে নিছে। আর আমারটা আমি ওয়েট করাইছিলাম যে জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আমি যে অনেক দিন পরে ভিডিও করতেছি, আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বলবেন, খারাপ লাগলে বলবেন যে আপু কোথায় হারাই গেছিলেন। আসলে হারাই যায় নাই, আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এটা একটা সানস্ক্রিন ছিল, আমি এটা অর্ডার করেছিলাম। এটা আমার মেয়ে ব্যবহার করে, মানে আমার ভাইয়ের মেয়ে ব্যবহার করে, মাশাআল্লাহ ওর নাকি অনেক ভালো লাগে। সো আমি এটা অর্ডার করলাম, ও আমাকে অনেক আগেই বলছিল। আর লাইক এর ভেতরেও কিছু জিনিস আছে, আমি সেটা দেখাচ্ছি আপনাদের, একবারে ওপেন করে দেখাই, I think ওটা বেটার হবে। সো আগেই বলেছি এটা একটা সানস্ক্রিন, এটা এখন থেকে আমাকে রেগুলার ইউজ করতে হবে। ইয়াস, জানি না পারবো কিনা। আর এটা একটা ডিপ ক্লিনার, মানে মেকআপ টেকআপ করে আসার পরে যে স্কিনের যে অবস্থা, যদি আমি মেকআপ করি না তবে বাইরে গেলে যেটা লাগাই আর কি, স্নো পাউডার, সেটাই হচ্ছে ডিপ ক্লিন করবে, যার জন্য এটা নিয়েছি। তারপরে হচ্ছে এটা লাইক ফেস ওয়াশ টাইপের কিছু একটা হবে হয়তো, সো এটা দিয়েও স্কিনটাকে ডিপ ক্লিন করা যাবে, লাইক দুটো দিয়ে একসঙ্গে ইউজ করলে আরো বেটার, যেটা মেয়ে বলেছে আমি জানি না। তারপরে এটা একটা টোনার, দিনে রাতে সবসময় ইউজ করা যাবে। আর এটা হোপফুলি স্কিনের জন্য অনেক ভালো যদি রেগুলার ইউজ করা যায়। জানি না আমি রেগুলার ইউজ করবো কিনা, তবে I will try my best regular use করার জন্য। মানে আমার লাইফে, হোল লাইফে আমি কখনো রেগুলার কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করি নাই, মেবি এবার করবো। সো আর আমি যে রেগুলার ভিডিও দিচ্ছি না, এটার জন্য প্লিজ কেউ কিছু মনে করবেন না। আপনাদের ভাইয়া রেগুলার ভিডিও দিচ্ছে, দয়া করে কষ্ট করে একটু দেখে নেবেন। আর চেষ্টা করবো খুব সুন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই।